আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি সাইট নিয়ে আসলাম। এই সাইটটা খুবই সুন্দর একটা সাইট এবং এই সাইটে অনেকেই কাজ করেছে এবং এই সাইট থেকে কিন্তু ভালো একটা পেমেন্ট তারা কিন্তু পেয়েছে। তো আজকের এই সাইটে কীভাবে কাজ করবেন এবং এই সাইটটার মেন একটা বিষয় হলো এখানে অনেকেই কাজ করে কিন্তু উইথড্র বিষয়টা বোঝে না যে কীভাবে উইথড্র দিলে টাকাটা পাবো এবং ব্যালেন্সটা মেন বিষয় হলো ব্যালেন্সটা কীভাবে আমরা 1800 টাকা করব, যার কারণে আমরা কিন্তু উইথড্র দিতে পারবো। অনেকের কিন্তু আমার মতো এরকম 1790 বা 1600 এমন টাকা আছে, কিন্তু 1800 টাকা না হলে কিন্তু এখান থেকে উইথড্র দেওয়া যায় না। তো কীভাবে ব্যালেন্সটা বাড়াবেন এবং এই সাইডে কীভাবে কাজ করবেন এই বিষয়টা শেষে আলোচনা করব। তো কীভাবে ব্যালেন্স বাড়াবেন চলেন সেই বিষয়টা আলোচনা করা যাক। আর আজকের এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন, লিঙ্ক পাওয়ার জন্য আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর এই যে মোর অপশানে ক্লিক করবেন। তো এই যে মোর অপশানে ক্লিক করার পরে এখানে আজকের এই সাইটের লিঙ্ক বলে দেওয়া আছে। তো লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো হবে। তো এমন একটা ইন্টারফেস শো হলে এখানে ডাউনলোড নাও লেখায় ক্লিক করবেন, করলে নিয়ে যাবে, ওখান থেকে অ্যাপটা ইনস্টল করবেন। করার পরে যে কোনো একটা জিমেইল দেবেন, দিয়ে কিন্তু অ্যাপটা সাইন আপ করে নিলে আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এভাবে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। তো এই সাইডে কিভাবে মেন বিষয় হচ্ছে ব্যালেন্স বাড়াবেন। তো ব্যালেন্স বাড়ানোর জন্য আপনারা কিন্তু এখানে এই যে মিশন দেখতে পারছেন, তো মিশনগুলো এখান থেকে পূরণ করবেন। এই যে 5 the level মানে 10 লেভেল পর্যন্ত গেম খেলবেন। তারপর এখানে ডাউনলোড অ্যান্ড পেলে মানে এখানে দুইটা অ্যাড দেখবেন। কমপ্লিট ইনঅ্যাক্টিভ টাস্ক এখানে কিন্তু 5টা মানে অ্যাড দেখবেন। এভরি ভিডিও এখানে কিন্তু 5টা অ্যাড দেখবেন। এবং এখানে যদি 30 মিনিট টাইম দেন, অ্যাপের ভিতরে যদি 30 মিনিট থাকেন তাহলে কিন্তু এই যে অনলাইন টাইম এটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো আশা করি এগুলো পূরণ হওয়ার পরে ক্লেম করে নেবেন। আর আরেকটা বিষয় হলো এখানে যে ডেইলি প্রতিদিন কিন্তু তারা একটা রেওয়ার্ড দেয়, এইগুলো ক্লেম করে নেবেন। তো এখানে দেখতে পারছেন এই যে কয়েন আরেকটা আছে এই যে চাবির মতো। তো এই চাবিটা আপনারা কিভাবে, এই চাবির কাজটা কি সেটা আপনাদেরকে দেখাই। চাবির কাজ হলো এই যে ওপরে একটা ম্যাপ তারা কিন্তু দিয়ে রেখেছে। তো প্রতিদিন যে কয়টা চাবি পাবেন এই যে ম্যাপের লোকেশনের মতো চিহ্ন দেওয়া, এর উপরে ক্লিক করে এভাবে কিন্তু খুলতে পারবেন। আমার যেহেতু নেই এই জন্য এরকম দেখাচ্ছে। যদি এইগুলো খোলেন টাকা বা কয়েন যে কোনো কিছু আপনারা পাবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু এই যে ম্যাপ থেকে এই কয়েন এবং চাবিগুলো ক্লেম করে এখানে কিন্তু দেখতে পারেন যে আপনাদের কি পাওয়া যায়। আর যে টাকার উইথড্র বিষয়টা আসি, এখানে কিন্তু এই যে কয়েনটা কিন্তু আলাদাভাবে উইথড্র দিতে পারবেন। দেখতে পারছেন এখানে কিন্তু 233 টাকা। এখানে কিন্তু যখন 600 টাকা হয়ে যাবে তখন এই উইথড্রয়ালে ক্লিক করে উইথড্র মেথডে কিন্তু বিকাশ নাম্বার সিলেক্ট করে বিকাশ নাম্বার দিয়ে এবং যে নামে বিকাশটা খোলা ওই নামটা কিন্তু ওখানে দিয়ে এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। তো আশা করি এই যে কয়েনের বিষয়টা কিভাবে আপনারা উইথড্র করবেন সেই বিষয়টা জানালাম। এখন দেখাই এখান থেকে মেন কিভাবে উইথড্র করবেন। তো এই যে এজেন্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পারছেন আমার কিন্তু 4 লেভেলে গেলে আমার কিন্তু 1500 ব্লু কয়েন লাগবে। আমরা যখন 1 থেকে 3 লেভেল পর্যন্ত আসবেন তখন কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, কিন্তু 4 লেভেলে যখনই আসতে যাবেন দেখবেন আপনাদের কিন্তু এই যে আপগ্রেডে আমি যদি ক্লিক করি, এখানে যদি স্টার টাস্কে ক্লিক করি, আমার কিন্তু 5 দিন টাইম দেবে, এর ভিতর কিন্তু 1050টা এই যে ব্লু কয়েন করা লাগবে। তো এই যে 1050টা ব্লু কয়েন, এটা কিন্তু 5 দিনে কোনো রেফার ছাড়াই করা কিন্তু পুরাই অসম্ভব, কারণ 5 দিনে আপনি যদি মিশনগুলো পূরণ করেন আপনার কিন্তু 600 কয়েন হবে এবং যদি প্রতিদিন 5টা করে রেফারও করেন তারপরেও কিন্তু আপনাদের কিন্তু 750 কয়েন হবে, এর বেশি কিন্তু হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে রেফার ছাড়া কিন্তু এই যে 1791 টাকা করা, প্রায় 1800 টাকা করা, এটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। তবে আপনাদের আরেকটা সুযোগ আছে, সেটা হলো এই যে প্রতিদিন ডেলি চেক ইন করে এই চাবিগুলো ক্লেম করে আপনারা কিন্তু এই ম্যাপে দেখতে পারেন। ম্যাপে কিন্তু আপনার 2400 টাকা দেবে। তো কোন ম্যাপে দেবে এবং কোনটাই দেবে সেটা কিন্তু আপনাদের এভাবে খুলে খুলে দেখতে হবে যে কোনটাই পাওয়া যায়। এবং প্রতিদিন যে ডেলি মিশনগুলো পূরণ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে দুটো করে চাবি কিন্তু দেবে। তো এভাবে এই চাবিগুলো নিয়ে আপনারা মিশনের ভিতরে দেখতে পারেন। আর এখানে কিন্তু ইনভাইট করলে ভালো একটা রেওয়ার্ড তারা দিচ্ছে। তো এভাবে দেখানো মতেও কাজ করুন এবং এই সাইট থেকে ভালো একটা পেমেন্ট আপনারা রিসিভ করতে পারবেন এবং উইথড্র দেবেন। তো আশা করি আজকের এই সাইট সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। আর এই ধরনের অসংখ্য সাইট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেখতে পারছেন যে সাইটটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম, এমন কিন্তু অসংখ্য সাইট আমরা কিন্তু এখানে শেয়ার করেছি। তো এই সাইটে আপনারা জয়েন হয়ে থাকবেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং সেখানে টেলিগ্রাম গুরুপের লিঙ্ক বলে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু সাইট আমরা এখানে শেয়ার করেছি এবং এই সাইটগুলো থেকে কিন্তু অনেকে পেমেন্ট পাচ্ছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন।